বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল। আমরা আজ চলে আসলাম আলাইপুর ইয়াকিন চাচার বাড়িতে আমাদের মা বোন খালাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে। Village fun game বিনোদনের খোঁজে খুঁজে বেড়ায় এবং আপনাদের আমন্ত্রণে আমরা চলে এসেছি আপনাদের এখানে। এখানে দুটো স্টেপের খেলা আছে। প্রথম স্টেপ চেঞ্জ করে দ্বিতীয় স্টেপ খেলতে হবে। খেলার নিয়মটা আমি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে এখানে সমাজে বিভিন্ন ধরনের, সমাজে ফ্যামিলিতে বিভিন্ন ধরনের ঝামেলা, পেস, গিট বিভিন্ন ধরনের করে, আর এইগুলো সমাধান কিন্তু আমাদের এই মা খালা বোনরাই করে থাকে। আর সেই জন্যই আজকের প্রথম খেলার নিয়ম, এখানে দড়িতে গিট দেওয়া আছে। মা খালাদের নিয়ম থাকবে হচ্ছে গিয়ে এই গিটগুলো খুলতে হবে। যে আগে খুলতে পারবে সে দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। এখানে আছে তিনটা করে বল, তিনটা বল মারার সুযোগ পাবে। ওই আপনার সামনে যে বোতলের উপরে বল সাজানো আছে, তিনটা করে বল মারবে। দুইজনের ভিতরে যে আগে ফেলতে পারবে সেই বিজয়ী হবে, এবং যে ফেলতে পারবে না মন খারাপ করার কিছু নাই, তার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। আপনারা কি প্রতিযোগী আপা, খালা, বোন, আপনারা কি নিয়মটা বুঝতে পেরেছেন? আমি বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের গিট ছাড়ানো শুরু করে দেবেন। তারপরে হচ্ছে বল দিয়ে আপনার ওই ওই বোতলের উপরে যে বলের টাওয়ারটা, ওটা ফেলতে হবে। যে আগে ফেলবে সেই বিজয়ী হয়ে যাবে। আপনার প্রস্তুত? রেডি, ওয়ান টু থ্রি। দেখা যাক, দেখা যাক কে পারে, দেখা যাক। জীবনে বহুত গিট লাগছে, তারাই ছাড়াইছে, আজকেরও সেই অবস্থা। দুইজনে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। দশটা গিট খুলতে হবে, একদম প্লেন অবস্থায় ওখানে টুলের উপরে রাখতে হবে, কোনো গিট থাকলে হবে না। সুন্দর সুন্দর সুন্দর, উৎসাহ আছে সবার, উৎসাহ আছে। দেখা যাক কি করে আমার আপারা। হ্যাঁ পারবে পারবে আম্মা জান, আস্তে আস্তে করেন, দেখে শুনে বুঝে, অভিজ্ঞতার ব্যাপার আছে একটা। সুন্দর, মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে গিট খুলতে হবে। সমাজে এত গিট বেঁধে যায়, এত প্যাচ বেঁধে যায়, আর এই আম্মা, মা, খালারা, বোনরা তারাই এই সমস্যার সমাধান করে। সুন্দর সুন্দর, প্যাচ ধরার জন্য আরেকজন আছে। সুন্দর, ও সুন্দর, হ্যাঁ সুন্দর। আমার একটু পিছনে আসো তুমি, আমার একটু পিছনে আসো, আর একটু পিছনে আসো, আমার একটু পিছনে আসো। সুন্দর, দেখে শুনে মারো, দেখে শুনে মারো, দেখে শুনে মারো। সুন্দর, পেরে গেছে। আচ্ছা যাও, মন খারাপ করার কিছু নাই। আম্মুর জন্য আছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। কম্বল দেওয়া হলো আম্মুকে, জোরে একটা তালি হবে। সুন্দর, আপা, আপনার কেমন লাগলো? আসলে আপনার বাড়ির উপরে এই খেলার আয়োজন করেছি যাতে আপনারা খেলতে পারেন, বিনোদন নিতে পারেন। আপার জন্য আছে শীত বস্ত্র, সোয়েটার, জোরে একটা তালি হবে। দুটো করে দড়িতে গিট দেওয়া আছে। মূল উদ্দেশ্য আপনাদের সমাজের গিট খুলে দেওয়া, এই জন্য আমাদের এই আয়োজন। আপনারা কি প্রস্তুত? এই দুই প্রতিযোগীর জন্য জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর। Ready, one two three. দেখা যাক কে পারে গিট খুলতে, কে পারে। জীবনে বহুত গিট পড়ছে, এখন আমরা চাই সেই গিটগুলো খুলতে, আলোর পথে হাঁটতে চাই আমরা। এই গিট খোলাতেও একটা মেসেজ আছে। মেসেজটা এরকম, আসলে সমাজে বিভিন্ন প্যাচের ভিতরে আমাদের পড়তে হয়, হয় মা খালা নাইলে বোন, তারাই চায় আমাদের সমাধান দিতে, এই জন্যই এই খেলার আয়োজন। সুন্দর সুন্দর, প্রতিযোগীরা দ্রুত চেষ্টা করতেছে, কে পারে। অভিজ্ঞতা মনে হচ্ছে দুজনের সমান। সুন্দর সুন্দর সুন্দর, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। মাথা ঠান্ডা করে প্রতিযোগিতায় জিততে হবে, চ্যালেঞ্জ জিতে নিতে হবে, অনেক অনেক পুরস্কার জিততে হবে। দেখা যাক। সুন্দর, একবারে পেরে গেছে। অনেক নির কেমন লাগতেছে তোমার? মন খারাপ করার কিছু নাই আম্মাজান, এখানে এত লোকের ভিতরে আপনি যখন অংশগ্রহণ করেছেন এটাই সব থেকে বড় হিসাব। আপনি দেখেন এত লোকের ভিতরে আপনি সুযোগটা পেয়েছেন। যাই হোক, আপনার মন খারাপ করার কিছু নাই। Village fun game কাউকে নিরাশ করে না। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হবে। সুন্দর। আপা, আপনি তো অনেক খ্যাপা, একবারে বল ফেলে দিলেন, হাতে অনেক নিয়ে গেছে বোঝা যাচ্ছে। যাই হোক, আপনার জন্য শুভকামনা এবং village fun game এই চ্যানেলের পক্ষ থেকে আছে আপনার জন্য পুরস্কার। জোরে একটা তালি হবে। শীত বস্ত্র। আপনারা কি প্রস্তুত আছেন? নিয়মটা তো বুঝতে পেরেছেন, তুলে বল লাগলে কিন্তু হবে না। Ready, one two three. দেখা যাক, দেখা যাক কে পারে গিট খুলতে। অনেকে আছে গিট দিতে পারে, খুলতে পারে না, আর আমরা চাই গিটটা খুলতে হবে। সুন্দর সুন্দর, জোরে একটা তালি হবে, জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর সুন্দর, মাথা ঠান্ডা করে দেখে শুনে বুঝে দশ দশটা গিট খুলতে হবে। সংসারে এরকম বহুত গিট বাঁধে, আর গিট খোলার জন্য আমাদের মা বোনরাই যথেষ্ট। তারাই চায় সংসারে শান্তি ফিরে আসুক।
সুন্দর, দেখে শুনে বুঝে আস্তে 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 ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে। হ্যাঁ, পেরে যাচ্ছে, পেরে যাচ্ছে, আম্মা জান এগিয়ে যাচ্ছে। ভাই এসে গেছে। সুন্দর সুন্দর সুন্দর, একজন পেরে গেছে। ওরে নিরিখ, ওরে বাবা, ওরে বাবা, দেখা যাক। সুন্দর সুন্দর, উঠা উঠা উঠাই দাও। সুন্দর, কিসে লাগছে? আম্মা পেরে গেল, পেরে গেল। আচ্ছা, এরকম আয়োজনের দরকার আছে কিনা? বিনোদনের দরকার আছে কিনা? হ্যাঁ, ঠিক আছে, মন খারাপ করার কিছু নাই। আম্মা জানের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, কম্বল। জোরে তালি হবে। আপা, কেমন লাগতেছে আপনার? গা হাত পা কাঁপতেছে? প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, এটাই তো সব থেকে বড় হিসাব। আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে শীতের সোয়েটার। জোরে তালি হবে, একটা তালি হবে। সুন্দর, প্রস্তুত হবে আপনারা? Ready, one, two, three. সুন্দর সুন্দর, দেখে শুনে মাথা ঠান্ডা করে আস্তে আস্তে গিট খুলতে হবে। গিট খুলতে খুলতে গিট দেওয়া যাবে না, শুধু গিট খুলতে হবে। সুন্দর সুন্দর, আস্তে আস্তে দেখে শুনে বুঝে সময় নিয়ে মাথা ঠান্ডা করে। সুন্দর, গিটগুলো খুব সুন্দর সহজ আছে। হ্যাঁ, পেরে যাচ্ছে, দুই আপায় পেরে যাচ্ছে। দেখা যাক কে পারে। শুধু সংসারে গিট দিলে হবে না, গিট খোলাও লাগবে। সুন্দর, নেট ছেড়ে দাও আম্মু, তোমরা সবাই নেট ছেড়ে দাও, নেট ছেড়ে দাও। ওখানে নেট ওরকম কেন? দেখা যাক, আর দুটো গিট আছে, আমার আপার আর দুটো গিট আছে। দেখা যাক, মাথা ঠান্ডা করে আস্তে আস্তে দেখে শুনে বুঝে জিততে হবে, টাওয়ার ভাঙতে হবে। সরে যাও, সুন্দর। ওরে নিরিখ, আবার উঠাই দাও, উঠাই দাও, উঠাই দাও, দ্রুত উঠাই দাও। দেখা যাক, নিরিখ দেখো। ওরে বাবা, হয়নি, হয়নি, পেরে গেছে।
এই পাশে আসেন, পেরে গেছেন আপনি।
আপা, আপনার কেমন লাগলো? এরকম আয়োজনের দরকার আছে কিনা? ঠিক আছে, আপনাদের বিনোদনের জন্য আমরা আছি village fun game. আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হবে। আপা, আপনি তো অনেক খ্যাপা, হ্যাঁ পেরে গেছেন। যাও, কেমন লাগতেছে আপনার? আপনার অনুভূতি কি? ভালো। যাও, এরকম এরকম আয়োজনের দরকার আছে কিনা? ঠিক আছে, আমরা আসবো ফিরে আপনাদের বিনোদন দিতে। আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার। সেটা জোরে তালি হবে। শীত বস্ত্র লাগানো যাবে না, গিট খুলতে হবে। সমাজে শুধু গিট লেগে যায়, আর আমরা চাই গিট খুলতে। Ready, one, সুন্দরভাবে দেখে শুনে আস্তে আস্তে মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে শুধু গিট খুলতে হবে, গিট দেওয়া যাবে না, গিট খুলতে হবে। সুন্দর সুন্দর, মাথা ঠান্ডা করে আস্তে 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 দেখা যাক কে দ্রুত গিট খুলতে পারে। এই দুজনে সুন্দর, সবার ভিতরে মনে আনন্দ আছে বোঝা যাচ্ছে। যাক, দেখে শুনে বুঝে আস্তে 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 আস্তে। একবারে ওরে নিরি বহুত। আম্মু কেমন লাগলো? ভালো। যাক, মন খারাপ করার কিছু নাই। ভালো, কিন্তু মুখটা হয়ে গেছে কালো, মন খারাপ করার কিছু নাই। Village fun game এই চ্যানেলের পক্ষ থেকে আছে আম্মুর জন্য সান্ত্বনামূলক পুরস্কার, জোরে তালি হবে। আপা, আপনি তো সেই মনে হয় ছোটবেলায় স্কুল জীবন টিবনে খেলাধুলা করেছেন, আর মনে হয় এই। যাক, কেমন লাগলো আপনার? যাক, আপনারা আপনাদের বিনোদন দিতে পেরে আমরাও খুশি। আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার, জোরে তালি হবে। দেখা যাক, দেখা যাক কি করে। গিট শুধু খুলতে হবে, গিট লাগানো যাবে না। সংসারে একবার গিট লেগে গেলে বহুত ঝামেলা, এই জন্য আমাদের মূল খেলার নিয়মটা হচ্ছে গিট খুলতে হবে, সংসারে শান্তি আনতে হবে, আপনাদেরই মূল দায়িত্ব সেটা। দেখা যাক, সুন্দরভাবে চেষ্টা করতেছে, এইভাবে চেষ্টা করতে হবে, এগিয়ে যেতে হবে সামনের দিকে, পুরস্কার জিততে হবে। দেখা যাক, দেখা যাক, মাথা ঠান্ডা করে সুন্দরভাবে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে আমাদের এই আপুরা প্রতিযোগিতায়। সুন্দর একজন গিট খুলে ফেলছে, দেখা যাক এরপরে লাগানো সুন্দর, ওরা নিরিখ সুন্দর, আর একটা আর একটা একই মাই হয়েছে, মারেন, ওরে বাবা, সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, বলগুলো দিয়ে দাও। কথা যাক, আপনি স্ট্রং ভাবে খেলছেন, আমরা অনেক মজা পেয়েছি আপনাদের বিনোদন দিতে পেরে। মন খারাপ করার কিছু নাই আপা, বিজয়ী হবে একজন। যাই হোক, আপনার জন্য আছে village fun game, কাউকে নিরাশ করেন, আপনার জন্য আছে কম্বল আছে সান্ত্বনামূলক পুরস্কার, জোরে তালি হবে।
আপা
আপা কেমন লাগলো আপনার? এরকম আয়োজনে তো আগে পরে কোনোদিন আসেননি আপনি। যাই হোক, আপনাদের বিনোদন দিতে পেরে আমরাও খুশি। আপনাকে জানাচ্ছি ধন্যবাদ। এবং আপনার জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সোয়েটার। জোরে তালি হবে। ঠিক আছে, শুধু গিট লাগানো যাবে না, সমাজে গিট খুলতে হবে, আপনারাই পারবেন, এটাই আমরা চাই। আপনার প্রস্তুত? Ready, one two three. কে পারে? ধীর স্থির ভাবে মাথা ঠান্ডা করে জিততে হবে, জিততে হবে। প্রতিযোগিতা মানে হচ্ছে গিয়ে বিজয়ীর আশা। আপনাদের ভিতরে কে বিজয়ী হতে পারে সেই আশায় আপনাদের এগোতে হবে। আস্তে আস্তে মাথা ঠান্ডা করে সুন্দরভাবে এগোতে হবে। দেখা যাক কে পারে। খুব দ্রুত, খুব দ্রুত খুলছে আমার আপু, সেও পেরে যাবে। দেখা যাক, দুজনে একই একই সম পরিমাণে একই সম পরিমাণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। গিট এখনো দুটো রয়েছে আপু, হয়নি হয়নি আপু হয়নি, আপনার দুটো গিট রয়েছে এখনো, অত সোজা না। হ্যাঁ, সুন্দর সুন্দর, ওরে নিরিখ, একবারে একবারে হয়নি। উঠাই দাও, উঠাই দাও, দ্রুত উঠাই দাও, দ্রুত উঠাই দাও। সুন্দর সুন্দর, উপরে উপরের দিকে মারতে হবে। ও সুন্দর নিরিখ, আবার আবার দিয়ে দাও বল, আবার দিয়ে দাও আপুরে। সুন্দর চেষ্টা চালিয়ে যাচ্ছে, হয়নি। বোতলে লাগাতে হবে নাহলে বলে লাগাতে হবে। আগে নাপু রেডি হোক, রেডি হোক, তারপর দেন আপনি। এই যে আপনার পিছনে বল রয়েছে আপু, পিছনে আসেন, পিছনে আসেন, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। একদম দাগের দাগের দিকে যাওয়া যাবে না, দাগের পাশে যাওয়া যাবে না। হয়নি, আবার আবার চেষ্টা, চেষ্টাই পারবে, চেষ্টাই পারবে আপনাকে সফল করতে। সুন্দর, হয়নি হয়নি, আরো পিছনে আপু, আরো পিছনে আপু, আরো পিছনে, আর দাগের হ্যাঁ এই পাশ থেকে। সুন্দর, তার একটু উঁচুতে, হ্যাঁ সুন্দর। টোটালি হাতে কোনো নিরিখ দেখা যাচ্ছে না, চেষ্টা চালিয়ে যাচ্ছে। মজার মজা, মজার মজা, সুন্দর। হয়নি হয়নি হয়নি, চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। আরেকটু আরেকটু, হচ্ছে না কেন? কেন নেই যে আপনার বল তো এখানে আছে, দুটো নিয়ে নেন, হ্যাঁ দুটো হাতে নিয়ে নেন। সুন্দর, কোন নিরিখই নাই আপুদের হাতে, বোঝা যাচ্ছে না। খুব সুন্দর হচ্ছিল কিন্তু না। আবার চেষ্টা চালিয়ে যান, আবার চেষ্টা চালিয়ে যান। বল দাও, বল দাও, এদিকে বল দিয়ে দাও, বল দাও ওই পাশে, হ্যাঁ মারো। সুন্দর সুন্দর, অনেক সুন্দর মেয়ে, খারাপ করার কিছু নাই। আপনি যে অংশগ্রহণ করেছেন এটাই সব থেকে বড় ব্যাপার। আর সবাই বিজয়ী হয় না, দুজনের ভিতরে একজনকে বিজয়ী আমরা করবো এবং আপনারা সেইভাবে খেলে বিজয়ী হয়েছেন। মন খারাপ করার কিছু নাই। আপুর জন্য আছে Village Fun Game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার, কম্বল, জোরে তালি হবে।
আচ্ছা আপু, কেমন লাগলো আপনার? আপনি তো আপনারা দুইজনই অনেক চেষ্টা করে পেরেছেন। আসলে হারতে হারতে জিততে হবে, এটাই আমাদের শিখতে হবে। খেলা আপনাদের বিনোদন দিতে পেরেছি, আপনারা যেরকম মজা পেয়েছেন আমরাও কিন্তু অনেক আনন্দ পেয়েছি। আপুর জন্য আছে বিজয় পুরস্কার, শীতের পোশাক, সেটা জোরে তালি হবে। সুন্দর পেরেছেন আম্মাজান, নিয়ম বুঝতে পেরেছেন? তাহলে নিয়মটা কি বুঝতে পেরেছেন? গিট দেওয়া যাবে না, গিট কিন্তু খুলতে হবে, এটাই কিন্তু সিস্টেম। ঠিক আছে আপা, আম্মা, আপনারা দুজন কি প্রস্তুত? রেডি, ওয়ান টু থ্রি, জোরে তালি হবে, জোরে তালি। দেখা যাক, গিট খুলতে হবে, শুধু গিট খুলতে হবে। সমাজে যত খারাপ গিট আছে সব আমরা খুলে দেবো আজকেরা। দেখা যাক, এই দুজনের জন্য আরেকটা তালি হয়ে যাবে, জোরে তালি। আস্তে আস্তে মাথা ঠান্ডা করে, প্রায় হয়ে গেছে কিন্তু। আম্মা যেন এগিয়ে যাচ্ছে, আপাও এগিয়ে যাচ্ছে, দেখা যাক কে পারে। সুন্দর, খুব সুন্দর ভাবে এগিয়ে যাচ্ছে। আর আছে সুন্দর সুন্দর, নিরিখ করে মারেন, নিরিখ করে মারেন। আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে, আরো পিছনে, দাগের পাশে থেকে মারবেন। হ্যাঁ মারেন, সুন্দর। আম্মু জোরে মার উপরে। ও সুন্দর, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়। হয়নি এখনো, দেখা যাক, দেখা যাক। মাথা ঠান্ডা করে, মাথা ঠান্ডা করে, দেখে শুনে বুঝে, দেখে শুনে বুঝে। আপা সামনে যাওয়া যাবে না, দাগের দিকে যাবে না। কোনো মন খারাপ করা যাবে না। Village fun game এমন একটা চ্যানেল, এখানে কাউকে মন খারাপ করতে দেয় না। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, আম্মাদের জন্য আছে কম্বল, জোরে তালি হবে। সুন্দর। আপা আমি বুঝছি আপনি পারবেন, হাতে নিরিখ আছে ভালো। আর গিট খুলতে পারিছেন, গিট কিন্তু দেওয়া যাবে না। গিট সমাজে গিট খুলতেই হবে, সংসারে হোক যে কোনো জায়গায় গিট খুলতে হবে। আপার জন্য আছে, আমার আপার জন্য একটা জোরে তালি হয়ে যাক। আপারে তো বড় অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো? এটা করেন, ভালো লাগছে তাই তো? যাক, আপনি বিজয়ী হয়েছেন। Village fun game, village fun game থেকে আপনাকে জানাচ্ছি স্বাগত এবং আপনার জন্য আছে বিজয় পুরস্কার। সেটা শীত জোরে তালি হবে। সুন্দর।
এই দুই প্রতিযোগীকে একটু জোরে তালি দিয়ে উৎসাহ দেন, জোরে তালি। সুন্দর। রেডি? আপনার প্রস্তুত? One two three. দেখা যাক, দেখা যাক, এরাও তো খেলবে, দেখা যাক কি পারে। গিট শুধু খুলতে হবে, গিট দেওয়া যাবে না, এটাই শিখতে হবে আমাদের। সামনে শুধু গিট খুলতে হবে আর আমাদের সামনের দিকে এগোতে হবে, খুলতে হবে। খুব সুন্দর হচ্ছে, দেখে শুনে বুঝে, দেখে শুনে বুঝে। এখানে তো সুন্দর সুন্দর, দেখে শুনে করে নিরিখ।
ওটা উঠা উঠা, দাঁড়ান, আগে মারেন না, আগে না, আগে না, ওয়েট করেন, আগে কেউ ব্যস্ত হয়ে যান না।
হ্যাঁ, দেখে শুনে নিরিখ করে মারেন, নিরিখ করে মারেন, নিরিখ করে, নিরিখ করে, দেখা যাক কি করে। নিচে মারলে হবে না, বোতলে লাগাইতে হবে, নাহলে বলে। নিরিখ করে।
হয়ে গেছে, হয়ে গেছে।
কি হয়েছে, মন খারাপ কেন আম্মা জান? কোনো মন খারাপ করা যাবে না, এখানে মন খারাপ করার কোনো সিন নাই। সবার জন্য আছে এখানে পুরস্কার, তোমার জন্য আছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। এই আমার জন্য জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর, যাও। কেমন লাগলো আপু আপনার? আসলে এরকম আয়োজনের দরকার আছে কিনা? আসলে বিনোদনের বাইরে দিন দিন আমরা হারিয়ে যাচ্ছি। মা বোন খালা তারাও আসলে খেলাধুলা মন চাইলেও করতে পারে না, সমাজের বাধা, এবং আমরা চাই না তারা বাড়ির বাইরে বের হয়ে তারা খেলাধুলা করুক। এই জন্য আমরা একটা বাড়ির উঠানে এসেছি। আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে বিজয় পুরস্কার। সেটা জোরে একটা তালি হবে। সুন্দর। আপনাদের মজা দিতে মজা আর মজা। আমরা আপনাদের বিভিন্ন ধরনের খেলার আয়োজন করে আপনাদের বিনোদন দিয়ে থাকি এবং আমরা পুরস্কার দিয়ে থাকি আপনাদের। এই এবার আমাদের লাস্ট লাস্ট দুজন প্রতিযোগী আছে, তাদেরকে ডেকে নিচ্ছি। তিন্নি, আফসানা। প্রতিযোগী লাস্ট প্রতিযোগীদের জন্য আর বলবো না, জোরে একটা তালি হয়ে যাবে, শেষ তালি হয়ে যাবে। সুন্দর। আপনারা কি প্রস্তুত? প্রতিযোগী আপনারা কি প্রস্তুত? Ready? One two শুধু গিট খুলতে হবে। সংসার বলেন, সমাজ বলেন, যেখানে হোক মহিলারাই পারে শান্তি দিতে। এই জন্য গিট না লাগিয়ে গিট খুলতে হবে, খুলতে হবে। আস্তে আস্তে দেখে শুনে বুঝে, দেখে শুনে বুঝে আস্তে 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 এগিয়ে যেতে হবে সামনের দিকে, বিজয়ী হতে হবে। খুব সুন্দর হচ্ছে, ধৈর্য সহকারে হবে। কে পারে গিট খুলতে? সুন্দর সুন্দর চেষ্টা করতেছে, অনেক চেষ্টা, অনেক চেষ্টা চলতেছে। দেখা যাক, সুন্দর, কেউ সামনে যাবা না। আমার এই আপা এই ছোট বিধায় একটু ছাড় দিয়েছে, এটা আমরা বুঝতে পেরেছি। যাও, মন খারাপ করার কিছু নাই আপা, আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। এই আপুর জন্য একটা জোরে তালি হয়ে যাক লাস্ট তালে। কেমন লাগতেছে আপনার? এত লোকের ভিতরে অংশগ্রহণ করে আপনি বিজয়ী হয়েছেন, আপনার কেমন লাগতেছে? আচ্ছা, এরকম আয়োজনের দরকার আছে কিনা? ঠিক আছে, আমরা আবার আপনাদের এলাকায় ফিরে আসবো ইনশাআল্লাহ। এই আপুর জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে শীত বস্ত্র, সেটা জোরে তালি হবে। সুন্দর সুন্দর সুন্দর। মা বোন খালা, তাদের নিয়েই আমাদের জ্বালা। আমরা চাই তারাও বিনোদনের ভিতরে থাকুক, পর্দার ভিতরে থেকে, কোনো বাড়ির উঠানে। আমরা কাউকে নিরাশ করি না। Village fun game, village fun game একটা বিনোদনের চ্যানেল। আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য ছুটে আসি। আশা করি আমাদের আয়োজন আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ।